তো শুভ সপ্তমী সবাইকে। আমি সকালবেলা আজকে বেরোতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ, তোমরা হয়তো মুখ দেখে বুঝতে পারছো। তো এখন আমি আমার পাড়াতেই চলে এসেছি, তারপর ঠাকুর দেখতে বেরোবো, সব ঠাকুর তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমার সাজটাও তোমাদের সাথে শেয়ার করবো।
সপ্তমীর দিন সকাল থেকে আমার এত শরীরটা খারাপ ছিল তোমাদের কি বলবো, তাও সন্ধেবেলা ঠাকুরের আশীর্বাদে আর কি শরীরটা একটু ঠিক লাগাতে সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরোতে পেরেছিলাম। তো এটা আমাদের বাজারে, আমাদের যে কাঁঠালবাগান বাজার আছে উত্তরপাড়াতে, সেখানেই কিন্তু এই ঠাকুর আবাহনের ঠাকুর দেখতে যাচ্ছি আর তোমাদেরকেও তোমার সাথে তা নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। আর এবারে কিন্তু আবাহনের প্রচুর লাইটিং করেছে, তোমরা গেলেই দেখতে পাবে। তো তোমরা কারা কারা আবাহনের ঠাকুর দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি জানি সামনেই কালী পুজো, অনেক দেরি হয়ে যাচ্ছে ভিডিও দিতে, কিন্তু কি করব বলো, এডিটিং করতে একটু সময় লাগে, সেই সময়টাই তো পাই না, তাই জন্য তোমাদেরকে এখনই শেয়ার করছি। কিন্তু দুর্গাপুজোর ভিডিও কিন্তু দেখতে সারা বছরই মনে হয় ভালো লাগে, তো তোমরাও দেখতে থাকো। আর কি সুন্দর কালারফুল লাগছে দেখো, মানে কিসের থিম ছিল আমি ঠিক জানি না, কিন্তু আমার এই প্যান্ডেলটা কিন্তু খুবই কালারফুল লেগেছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই দেখো আর দেখে জানিও যে কেমন লাগছে। আবাহনের ঠাকুর দেখার পর কিন্তু চলে এসেছিলাম ইউনিটের ঠাকুরটা দেখতে। ইউনিটের ঠাকুর দেখে পারমা স্কুল তোমাদের কিন্তু এক ঝলক এক ঝলক করে দেখিয়ে দিলাম। এখন ফাইনালি চলে এসেছি উত্তরপাড়া মিলনী সঙ্গে ঠাকুরটা দেখতে। এখানে কিন্তু আমি রোজই আসি, কি করে বলো তো? অ্যাকচুয়ালি আমি পড়াতে যেখানে যাই তোমরা তো জানোই যে ওখানে পাশে একটা প্যান্ডেল হয়, আগের বছরও শেয়ার করেছিলাম, এবারে প্যান্ডেলটা শেয়ার করা হয়নি, তো তোমরা একেবারে লাইভ দেখে নাও। এবারে কিন্তু ভীষণ সুন্দর থিম হয়েছিল ওদের নবান্ন উৎসবের ওপরে, দারুণ জাস্ট থিমটা হয়েছিল। তোমরা পুজোটা দেখো অবশ্যই আর কমেন্ট করে জানিও যে তোমাদের মিলনী সঙ্গের ঠাকুরটা কেমন লাগলো।
রথের এ করেছিল।
এবারে চলে এসেছি উত্তরপাড়া বিএ মাঠের ঠাকুরটা দেখতে, যে ক্লাবের নাম হচ্ছে শিবাজি স্পোর্টিং ক্লাব। তোমরা অনেকেই জানো, মানে অনেকেই মানে উত্তরপাড়া সবাই জানো এই পুজোটাও খুব ভীষণ ফেমাস। তো দেখো ঠাকুরকেও দর্শন করে নাও, খুবই সুন্দর ডাকের সাজের ওপর প্রতিমা হয়েছিল। তো কয়েক বছর ধরে পুজোটা একটু ছোটোর মধ্যে হচ্ছিলো, তাই মনটা খারাপ লাগছিল, কিন্তু অনেক বছর পরে, সেই করোনার বেশ অনেক বছর পরে কিন্তু এখানের পুজোটা খুব বড় করে হচ্ছে। তো তোমরা দেখো শিবাজি স্পোর্টিং ক্লাবের ঠাকুর কেমন লাগলো জানিও।
আর আমার সাথে কারা কারা আছে তোমাদের দেখাই, দাঁড়াও। তুই আর জ্বালাস না তো।
একটা চেয়ার জোগাড় করে দে না, আমার শরীরটা খুব খারাপ। হাই করো। এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে আমার একটা বন্ধু, হাই করে দাও। এই যে আমার ফুল লুক আজকে, শরীরটা ভালো নেই তাই জন্য এরকম বেশি সাজগোজও হয়নি। আর বোন আয়, ঘুরে আয়। এই যে আমরা আমি নতুন আরেকটা আজকে ব্যাগ নিয়ে নিয়েছি। না এটা বেশি বেশি, হ্যাঁ এটা ঠিক আছে, একটু বেঁকাও তোমার দিকে, তোমার দিকে, হ্যাঁ এতটা না, আরেকটু, হ্যাঁ ঠিক আছে। আর এখানে দেখো কাতারে কাতারে লোক আসছে, লোক এখন বাঁধা ছিল এইমাত্র ছেড়েছে। আর এই যে আমাদের ফুল মাঠটা এত সুন্দর লাগছে, দূরে লেখা I love CA. এখানে রিয়া হাওয়া খাচ্ছে। তো আমি এখন আমাদের মাঠের ওপরে যে বারান্দাটাতে আবার চলে এসেছি আর তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করছি। দেখো তখন তো ভিড়ের মধ্যে ভালো করে দেখানো হয়নি, তাই জন্য এখানেই দেখিয়ে নিলাম। কানে একটা কোরিয়ান বাটারফ্লাই ইয়াররিং পরেছি, গলায় একটা ছোট্ট চেন পরেছি, আর এই ড্রেসটা তো আমার খুব ফেভারিট। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।
শুভ মহাঅষ্টমী সবাইকে। আমার শরীরটা তো কালকে খুবই খারাপ ছিল, আজকেও খুব একটা ভালো নাই, দুর্বল, তাই জন্য দেখো মুখটা একটু বসা বসা লাগছে। নতুন জামা পরে যাচ্ছিলাম এখন মণ্ডপে, আর চলে এসেছিলাম, এখন অঞ্জলিও হচ্ছিল, তো তোমরা দেখতে থাকো।
পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এই যে রিয়া দাঁড়িয়ে আছে, আর আমরা কিছুই সাজি না অঞ্জলির সময়, পরে যদি ইচ্ছা করে তাহলে সাজবো। রিয়া তো সাজে, আমি তো শাড়ি টাড়ি পরার ইচ্ছা ছিল কিন্তু হলো না, আমার শরীরটা ভালো নেই তাই জন্য একদম। আর আমার কুর্তিটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই ধর এটা, এর বাইরেটা চল। বাইরের কুর্তিটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। সুন্দর খুব মিষ্টি কালারের একটা কুর্তি পরেছি।
প্রতিবারই না খেয়ে অঞ্জলি দিই, কিন্তু এবারে এত কষ্ট হচ্ছিল কি বলবো, মানে যেহেতু শরীরটা একটু দুর্বল, তো ORS খেয়ে খেয়েই আমার এই পুজোটাতে কেটেছে। মানে কি বলবো, সপ্তমী থেকে তো একদম ভালো কিছু খেতেই পারিনি, ORS-এর ওপরে ভরসা করেই কেটে গেছে। তোমাদের কার কার এরকম হয়েছে আমাকে একটু জানিও কমেন্ট করে।
দেখি।
এই দেখো এখানে উমা শাড়ি টাড়ি পরে নিয়েছে। আমারও শাড়ি পরার কথা ছিল কিন্তু আমি শাড়ি পরতে পারিনি। আর মা কাকিমা এই যে হলুদ পরেছে, কাকু সবুজ, বাবা পিঙ্ক আর মা অ্যাশ। কাকিমার আর মায়ের শাড়িটা কিন্তু পুরো এক হয়ে গেছে, ওরা ম্যাচিং ম্যাচিং করে প্ল্যান করেই কিনেছে আর কি। রাগ করিসনি তো আমি শাড়ি পরে নিয়ে?
হ্যাঁ, খুব রাগ করেছি।
তোমরা তো জানোই এবারে দুপুরবেলা সন্ধি পুজো পড়েছিল, শরীরটা ভালো নেই বলে আমার দেখতে আসা হয়নি এবারে। কিন্তু দুপুরবেলা আমাদের যা বৃষ্টি হয়েছে পুরো মাঠটা কাদা হয়ে গেছে, কিন্তু ভগবানের আশীর্বাদে যেইটুকুনি কাদা জল হয়েছিল ওটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। আর আমি তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমেই চলে আসছিলাম আমাদেরই আর পাড়ার আরেক দিকে ঠাকুর হয়, চড়কডাঙ্গার ঠাকুর, ওখানে মানে পাড়ার ঠাকুর দেখো ওদিকে, তো আমি দেখতেই এখনও যেতে পারিনি, মানে অষ্টমীর দিন এসে আমাকে এই ঠাকুর এখন দেখতে আসতে হচ্ছে। ঠাকুর ভীষণ সুন্দর, যখন বানানো হচ্ছিল আমাদের ঠাকুরের সাথে সাথে আমি এই ঠাকুরও দেখেছিলাম, ভীষণ সুন্দর ঠাকুরের মুখ, তোমরাও দেখে নাও।
ভিড় আছে আজকে। কি
ভিড় কেন তো?
তো আজকে হচ্ছে অষ্টমীর রাত, দেখতে দেখতে তো পুজোটা প্রায় শেষের দিকে। আর পুজোটা চলে এলেই না আমার মানে মনটা খারাপ হতে শুরু করে দেয়, কারণ আমি জানি যে পুজোটা চলে এলেই চলে যাবে। তো যাই হোক, আজকে দেখো রেডি হয়েছি, একটা শাড়ি পরেছি, ফুল লুকটা পরে দেখাবো, কারণ আমাদের এখানে বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে মাঠ, পরে দেখাবো তোমাদের। তো এখান থেকে দেখে নাও, ব্যারিকেড দেবে যত ফালতু কথা। তো এটা আমার ফুল লুক। হ্যাঁ আসবি তো আমার ফুল লুকটা নিয়ে একটু দেখা নিচটা।
আচ্ছা, এখন আসবো।
হ্যাঁ এই দেখো শাড়ি পরেছি, আর আমার সাথে কি আছে দেখো, কেটে যাচ্ছে ভিডিওটা। হ্যাঁ ঠিক আছে।
মা কোথায়?
কিরে তাড়াতাড়ি কর।
আর রিয়াও আছে, রিয়াকেও দেখাচ্ছি।
আমি ধরছি, চলে এসো।
হ্যাঁ আয় রিয়া আয়। এই যে আমাদের আজকে অষ্টমীর সাজ কেমন হয়েছে বলো তোমরা সবাই। আর এ করবো, এটা আমার মায়ের ফুল লুক। এখানে সব কাকিমারা ছবি তুলছে। দিউ কই?
অষ্টমীর দিনটা তো বৃষ্টি হয়ে একদম মাটি হয়ে গেছিলো দুপুরবেলার থেকে, তো তাই জন্য বেশি কিছু ভ্লগ করা হয়নি। আমাদের কিছু ছবি তোমাদের সাথে জুড়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার এতগুলো লুকের মধ্যে কোনটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে সেটাও জানিও।